হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য আবার নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। তো ভিডিওর শুরুতেই দেখাচ্ছি যে আমার যে অনেক কিছু অনলাইনে অর্ডার করেছে, তো সেগুলোই এসেছে। ছেলের জন্য কী নিয়ে এসছে না নিয়ে এসছে দেখো। তো আমি দেখছি ও কী কী নিয়ে এসছে, মানে অনলাইনে আর কি অর্ডার করেছিল। তো অনেক চিপস ছিল, ক্যাডবেরি ছিল, বিস্কিট ছিল, কেসার ছিল। আর ছেলের জন্য নিয়ে এসেছে এই যে এত এক প্যাকেট পুরো ভর্তি জেমস। আমার ছেলে ক্যাডবেরি বলতে কিছুই খায় না, কোনো মিষ্টি জাতীয় জিনিস সেরকম না, শুধু এই জেমসটা পছন্দ করে। তো যাই হোক, ওর জন্য জেমস নিয়ে এসেছে, ও তো দেখে ভীষণ খুশি। তো ওর সাথে সাথে আমরা দুজনে একটু খেলা করছিলাম। ও আবার এর সাথে একটা পাজল গিফট করেছে, প্যাকেটের মধ্যেই ছিল, তো সেটা আমি আবার নিয়ে একটু খেলা করলাম। তো আজকে সকালবেলার ওয়েদার হচ্ছে এরকম, ঝিরিঝিরি বৃষ্টি। এখন তো নিম্নচাপ চলছে জানোই, ঝড়টা কবে আসবে কিভাবে আসবে জানি না। আর এটা হচ্ছে আমাদের জায়ের বাপের বাড়ির গাছের জাম, অলরেডি অনেক খাওয়া হয়ে গিয়েছে, আর এই কটাই পড়ে রয়েছে আমাদের জন্য। তো চলো এর সাথে সাথে তোমাদের দেখা যায় আজকে আমাদের লাঞ্চে কী মেনু আছে। আছে ডিমের ঝোল, যেটা যাই বানিয়েছে, আজকে আমি কিছুই রান্না করিনি। ঢ্যাঁড়স আলু ভাজা হয়েছিল, যেটা শ্বশুরের খাওয়া হয়ে গিয়েছে, আমাদের জন্য নেই। আর এখানে আমাদের বাড়িতে প্রায়শই এরকম হয়ে থাকে, ফাঁকা জিনিস পড়ে থাকে, অথচ ঝুড়ি দিয়ে চাপা থাকে খুব যত্ন করে। তোমার দেখে মনে হবে ঝুড়ির মধ্যে কিছু আছে, আর যেটা আমার খুবই বিরক্ত লাগে। পটল ভাজা আলু সিদ্ধ, এটা হচ্ছে কালকে রাতের। আর এটা হচ্ছে পটল বাটা, যেটা ফার্স্ট টাইম করেছি আমরা বাড়িতে, আমরা বলতে শাশুড়িই করেছে, আর যেটা খেতে খুবই টেস্টি হয়। আর এটা হচ্ছে ছেলের মাছের ঝোল, এই যে ছেলেকে এখন খাওয়াতে নিয়েছি, ওকে খাইয়ে নিই। আর এদিকে তো বৃষ্টি থামছেই না, হয়েই যাচ্ছে। আর এটা দুজনে যে বল কিনে এনেছিল আগের দিন, জেমস বল, তার মধ্যে তো অল্প কটাই জেমস থাকে, আর যেগুলো আজকে কিনেছে সেগুলো সব ভরছে বসে বসে, পুরো বলটা জেমস দিয়ে ভর্তি করবে।
এখানে ওখানে ঢুকে যাবে। পড়ছে দেখো।
তো এই হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর কেনাকাটা। তো খুলে আমি আর এখন দেখাচ্ছি না তোমাদের, আমার ভালো লাগছে না এখন, পরে অন্য সময় শেয়ার করবো।
কিরে, জল আনতে এত সময় লাগে?
তাই দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি আমি আর আমার যা। এখন খেয়ে দিয়ে একটু শোবো।
এমা, তুই আনিস নি?
দুপুরবেলা শুয়ে শুয়ে এমন অভ্যাস হয়ে গেছে, এখন একটু না শুলে মানে না ঘুমালে আর কি ভালোই লাগে না।
কি বদমাইশ ছেলে।
তো এখন কটা বাজে দেখো, আমি এখন এই খেয়ে দিয়ে আসছি, ছেলে ঘুমোচ্ছে। আর বাইরের ওয়েদারটা হচ্ছে বৃষ্টি হচ্ছে না এখন, বৃষ্টি থেমে গিয়েছে যদিও, মেঘ মেঘ আছে। তো নিম্নচাপ যতদিন থাকবে তাও একটু স্বস্তি বলো মানুষের, যা গরম পড়েছিল মাঝখানে, আবারও গরম পড়বে।
এখন আপাতত সামনে তো আসছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে ব্লগ যদি পারি তোমাদের সাথে শেয়ার করব, কারণ এতই কাজ থাকে, কাজের চাপে না আর ক্যামেরা হাতে নিয়ে আর ভিডিওটা শ্যুট করা হয় না, এটাই হচ্ছে আসল কথা। আর কেউ করে দেওয়ার মতোও তো নেই যে কাউকে বলবো কেউ করে দেবে, সেরকম লোকও নেই গো। যদি থাকতো তাহলে হয়তো ভালো হতো, কিন্তু সবার ভাগ্যে তো সব কিছু থাকে না। তো বিকেলবেলা এখন এসেছি ছাদে। ছাদটা দেখো কোথাও কোথাও মেঘ, কোথাও কোথাও হচ্ছে পরিষ্কার আকাশ, আর ছাদ পুরো ভেজা, যেহেতু বিকেলে ভালো বৃষ্টি হয়েছিল। তো বিকেলবেলা একটু ছেলে ছাদে আসার জন্য বায়না করে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে ওকে একটু ছাদে নিয়ে আমি আসি, হাঁটি, বসে থাকি, ও ওর মতো খেলা করে। তো রাতের বেলা এখন সবাই শুয়ে পড়েছি। দেখো বাজে 12টা 5 বেজে গেছে, আর একটু শুতে একটু দেরিই হয়ে গেল। সেই জন্য আমি আরও শুয়ে একটু মজা করছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তারপরে যদি পারি জামাই ষষ্ঠীর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো টাটা, বাই বাই।